আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আপনাদের পছন্দের এই মাইশা কটনের কর্ডসগুলো নিয়ে, ঠিক আছে? এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখাই, আপনাদের ওয়েট করবো না, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। So viewers, first of all আমরা হচ্ছে এই সুন্দর কর্ডসটা দিয়ে স্টার্ট করব। এত সুন্দর এই কর্ডসটা, মানে এগুলো আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন। আর বডি সাইজ কত হবে ভাই এগুলো?
এটা বডি সাইজটা হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46, অরিজিনাল মাইশা কটন, ঠিক আছে?
জি
এবং এটার গলারটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা। এখানে দুই টাইপের গলা আছে, একটা এই যে মানে কুর্তি গলা, আর একটা হবে পাঞ্জাবি গলা।
জি, ওইটাও আমি দেখিয়ে দিচ্ছি সেম।
আর ওটা দেখাচ্ছি, এটা পরে দেখে ভাই, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আপনারা সেম একটা সালোয়ার পাচ্ছেন। আর ভাইরা কিন্তু সালোয়ার একটা জিনিস রিসেন্ট নিয়ে আসছে, যেটা আমারও ডিমান্ড ছিল, লংটা, ঠিক আছে? ভাইরা কিন্তু লংটা নিয়ে আসছে এখন 38 থেকে 40 মেবি, না?
জি জি
38 থেকে 40-এর মধ্যে। এবং এটার কালার দেখাবো, কালার হবে তিনটা, ব্ল্যাক কালার, ওয়াও মেরুনটা কি সুন্দর, এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ, 46 সাইজটা দেখেন কি সুন্দর লাগছে কটসটা, এত সুন্দর।
জি, 46।
সামনে পূজা, পূজার জন্য কিন্তু এরকম একটা চমৎকার রেড কালার আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, ডিজাইন অনুযায়ী ফিনিশিং অনুযায়ী। এটা আমি রিজনেবল বলছি, কিন্তু দেখেন আপনারা কিন্তু টেইলার মেকিং পাচ্ছেন। একটা রেডিমেড ড্রেসের রেগুলার ফিটিং আর টেইলার মেকিং ড্রেসের ফিটিং কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। ভাইদেরগুলো সাইজ অনুযায়ী প্রত্যেকটা একদম টেইলার মেকিং ফিটিং পাচ্ছেন। এটা ব্লুর মধ্যে। তো ভাই এটার প্রাইস কত?
জি, 1450 টাকা পড়বে মাত্র।
1450। এটা কিন্তু আগের প্রাইসই 1450 টাকা।
জি
এটা কিন্তু প্রচুর ডিমান্ড, ভাইদের কিন্তু আসলে শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু ভাইরা সে একই প্রাইস রেখেছে 1450 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একই ডিজাইন, জাস্ট প্রিন্টটা চেঞ্জ।
জি
এই যে গলা এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে, হাতায় থাকছে লেস ওয়ার্কটা, জামার নিচে লেস ওয়ার্কটা থাকছে এবং লেসটা এত বেশি হাইলাইট হচ্ছে। এটার সাথে সেম একটা সালোয়ার পাবেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুবই সুন্দর দেখতে লাগছে।
জি
আর এগুলো কিন্তু সালোয়ার গুলো আপগ্রেড করা হয়েছে আপনার 38 থেকে 40 সাইজ হচ্ছে লং করা হয়েছে। আর কামিজগুলো মনে হয় 44-45 মতো, না?
জি,
44-45 মতো লং হবে। এটা ব্ল্যাকের উপরে আছে। যারা নিতে চাচ্ছিলেন এই কালেকশন গুলো খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
একই 1450। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই সেম গলার মধ্যে এইটা, এটার কালারটা খুবই সুন্দর দেখেন, গোল্ডেনের উপর মেরুন কম্বিনেশন করা। ড্রেসগুলো এত ইউনিক, এগুলো প্রত্যেকটা 38 থেকে 46 সাইজ, তাই না?
জি, 38 থেকে 46।
46 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস একই থাকছে।
জি,
অনেক সুন্দর আজকের কালার প্রিন্ট গুলো অনেক সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এই হোয়াইটটা দেখেন, এগুলো প্রত্যেকটা অরিজিনাল মাইশা কটন, ঠিক আছে?
মাইশা কটন।
এটার সাথে আপনারা কিন্তু সেম সালোয়ার পাবেন, প্রত্যেকটা জামার হাতায় গলায় সালোয়ারের নিচে জামার নিচে লেস ওয়ার্ক করা আছে, প্রাইস একই থাকছে।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে একদম টুকটুকে একটা মিষ্টি রেড কালার, ঠিক আছে? এটা কিন্তু একদম প্রপার রেডও না, প্রপার মিষ্টিও না, এটা শেডটা হচ্ছে মিষ্টি একটা লাল কালার, ঠিক আছে? অনেক সুন্দর দেখতে এটা। আর এটা প্রিন্টটা হচ্ছে ইকত প্রিন্ট বলে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1450 টাকা।
অনলি 1450-এ, মাত্র 1450 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই প্রিন্টের মধ্যে কিন্তু আমরা এর আগে একটা দেখাইছি, বাট ওটা ছিল আপনার কুর্তি গলার, এটা হচ্ছে পাঞ্জাবি গলা। দেখেন অনেকেই পাঞ্জাবি গলাটা পছন্দ করে, অনেকে কুর্তি গলাটা পছন্দ করে।
জি
এই যে মানে হাইনেক যারা পছন্দ করেন এটা নিতে পারবেন।
জি, এটা হাতে কিন্তু একটা বাটন দেওয়া থাকবে।
বাটন দেওয়া থাকবে,
আর প্রতিটা ইয়ার আগে যেগুলো ডিজাইন দেখাইছি প্রতিটার পকেটেই সাইডে একটা পকেট পেয়ে যাবেন।
সাইডে পকেট আছে, বাকিগুলো আগের গুলোতেও।
জি জি জি,
আচ্ছা, এগুলোর সাথে আপনারা সেম ম্যাচিং কাপড়ের সালোয়ার।
এই যে প্যান্ট।
ভিউয়ার্স একটা জিনিস বলি, এই অরিজিনাল মাইশা কটনটা যদি আপনারা মার্কেট থেকে শুধু কাপড় কিনতে যান, এই জামার সালোয়ারে যে কাপড় লাগছে আপনাদের 1200-1400 টাকার কিন্তু কাপড়ই লাগবে যদি কাপড় বানাতে চান।
জি
আবার টেইলার থেকে ফিটিং করে বানাতে গেলে মিনিমাম হচ্ছে আপনার মানে 400-500 টাকা একটা মজুরি চার্জ করবে, বা হচ্ছে 400 টাকাই ধরেন। সো ভাইয়ারা কিন্তু আপনাদের কিন্তু সেই অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল দিচ্ছে, তারা কিন্তু হোলসেল করে, আপনারা বিজনেস পারপাসে চাইলেও নিতে পারবেন। আর এগুলো কিন্তু আসলে রেডি অনেক জায়গায় সেল হয়, বাট এগুলো মানে বিভিন্ন ব্র্যান্ডের শপে বা ব্র্যান্ডের মার্কেটগুলোতে যে সেল হয় সেখানে এগুলো প্রাইস থাকে 1800 থেকে 2000 টাকা। আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, এগুলো কিন্তু তাদের নিজস্ব কাস্টম মেকিং, তাই না?
জি,
একদম তাদের নিজস্ব। আর এটা কিন্তু মাসলিন কটন কাপড়, এই যে খুব আরামদায়ক কাপড়, বাট এটা একটু ফেন্সি একটা লুক দিবে, শাইনিং শাইনিং লুক দিবে।
এটা মাসলিন কটন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
1450। আর একটা খুবই সুন্দর কালার আছে রেড কালার, একদম টুকটুক একটা রেড। এই দুইটা আমার মনে হয় পূজার জন্য একদম স্পেশাল, নিয়ে নিতে পারেন কিন্তু।
জি জি,
প্রাইস 1450। এগুলো আপনারা রেগুলার ইউজ করে খুবই কমফোর্টেবল ফিল করবেন এবং মার্কেটে তো এখন কটস অ্যাভেলেবেল, ডিফারেন্ট কিছু পাচ্ছেন, ঠিক আছে?
1450।
আর প্রাইস 1450। নিতে হলে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে, শপ নম্বর হচ্ছে 76, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।